বাংলাদেশে এবার ঘরে বসেই মিলবে তিনশো এমবিপিএস গতির আনলিমিটেড ইন্টারনেট। হ্যাঁ, ঠিক শুনেছেন, ইলন মাস্কের স্টারলিংক এবার অফিসিয়ালি যাত্রা শুরু করেছে বাংলাদেশে। আপনার এলাকায় ফাইবার নেই? চিন্তা নেই, এখন স্যাটেলাইটেই মিলবে হাই স্পিড নেট। মঙ্গলবার স্টারলিংক তাদের এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে বাংলাদেশে তারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। এই বিষয়ে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব জানিয়েছেন, সোমবার বিকেলে স্টারলিংক কর্তৃপক্ষ ফোনে বিষয়টি জানায় এবং আজ সকালে তা এক্স হ্যান্ডেল থেকে প্রকাশিত হয়। তারা বাজারে এনেছে দুটি প্যাকেজ, স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। মাসিক খরচ যথাক্রমে ছ হাজার এবং চার হাজার দুশো টাকা। তবে এককালীন সেটআপ কিটের জন্য খরচ হবে বিয়াল্লিশ হাজার টাকা। দারুণ ব্যাপার হলো, এই প্যাকেজে নেই কোনো স্পিড লিমিট বা ডেটা ক্যাপ। ব্যবহারকারীরা পাবেন তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ইন্টারনেট। বাংলাদেশের অনেক প্রত্যন্ত অঞ্চলে এখনও ফাইবার অপটিক পৌঁছায়নি। ফ্রিল্যান্সার, উদ্যোক্তা বা এনজিও যারা শহরের বাইরে কাজ করেন, তাদের জন্য দীর্ঘদিন ধরে নিরবচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট ছিল কল্পনা। স্টারলিংকের আগমনে সেই স্বপ্ন এখন বাস্তব। এটি হবে প্রিমিয়াম গ্রাহকদের জন্য এক টেকসই ও নির্ভরযোগ্য বিকল্প। ফয়েজ আহমদ তৈয়ব জানিয়েছেন, নব্বই দিনের মধ্যে প্রধান উপদেষ্টার প্রত্যাশা বাস্তবায়িত হল। প্রধান উপদেষ্টা ইতিমধ্যে স্টারলিংক ও সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়েছেন। এটি শুধু একটি প্রযুক্তিগত অগ্রগতি নয়, বরং ডিজিটাল বাংলাদেশ গড়ার পথে আরেকটি বড় পদক্ষেপ। একসময় ইন্টারনেট মানেই ছিল সীমা, লিমিট, বাফারিং আর অপেক্ষা। এখন সেই চিত্র বদলাতে যাচ্ছে। স্টারলিংক আমাদের নতুন করে ভাবতে শেখাচ্ছে, প্রযুক্তির ব্যবধান যেন আর ব্যবধান না থাকে। তাহলে আপনি কি ভাবছেন? স্টারলিংক নিয়ে কি আপনি আগ্রহী? নিচে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, কারণ এই খবর জানার অধিকার সবার।